আপনার হায়াতটাকে মূল্যায়ন করেন আজকেই তবা করে ফিরে আসেন সময় অপচয় বন্ধ করেন মনটার ব্যাপারে সিরিয়াস হন একটা সামান্য মোবাইল পাইয়া আল্লাহ ভুলে গেছো এক নর্তু তোমারে ফোন করে ওইসে কো দূর আই লাভ ইউ এতে তুমি উত্তলাইছো ওদাই কথা কা বেওকুফ কা বল কথা কার কোন অশিপ্প জানোয়ার মোবাইলে তারে বলছে আমি তোমারে ভালোবাসি উত্তলাইছো তো টাকা পয়সা জীবন যৌবন সব খোয়াই তো তো এরপরে গিয়া আপনার ফ্যান টানে কিছুদিন পরে দেখি না কথা বলেন না কেন ফ্যান টানো কা ফ্যান কেন ফ্যান টানে যে কোমর নাই যে কথা বোঝেন নাই যৌবন শেষ যে গুনার নাফর মানি করতে করতে উলঙ্গ ছবি দেখতে দেখতে জিনার বেবিচার দেখতে দেখতে নর্তকি দেখতে দেখতে শেষ সাফা টাফা কড়ি মড়ি ভিতরে গেছে বলেন না জুবিল্লা বলেন না হাই হাই যুবক কেন আল্লাহকে নারাজ করল কেন সে কপালে জুটল না আমার বাপ এখানে যারা বর্ষ বাজার নজয়াল তোমাদেরকে বন্ধু হিসাবে বললাম ভাইয়া কসম খোদার ও সে বন্ধু না যে বন্ধু তোমারে নামাজ শিখায় না যে বন্ধু তোমারে আখেরাত মনে করায় না যে বন্ধু তোমারে পরকালের কথা বলে না আল্লাহর কসম সেটা বন্ধু না যে বন্ধু তোমারে উলঙ্গ ছবি দেখায় তার মোবাইল দিয়ে তোমারে অস্থির নাচ গান দেখায় সে তোমারে মদ খাওয়া শিখায় জিরা শিখায় বেবিচার শিখায় আরেক নষ্ট মেয়ের সাথে কিভাবে প্রেম করতে হয় এই বেহাপনা যেই জানুয়ারে তোমারে শিখায় সে বন্ধু না

আমার কেন ওই আবদু নামিন দৌন ইল্লাহ আল্লাহ তা আলা হাঁসরের দিন শুনতেছেন হাস্যরের দিন রব্বুল আল আমিন ফেরেশতাদেরকে বলবে ফেরেশতারা প্রত্যেকটা গুনার ক্ষেত্রে তিন জনকে একত্রে ধরো কয়জনকে এক নাম্বার গুনাটা করেছে যে দুই নাম্বার অ গুনার কাছে তাকে সহযোগিতা করেছে যে তিন নাম্বার ওই গুনা করতে গিয়ে আমি আল্লাহকে বাদ দিয়ে সে অনুসরণ করেছে যা আল্লাহ বলবেন এই তিনো জনকে একত্র করে ফাহদু ইলা সেরা তিল জাইম তেনু নাফরমানকে জাহান রাস্তা ধরায় হেতির বিড়ি আমনের মেজবাদতি অসুবিধা নাই না কথাটা বিড়ি উনার কি গ্যাস লাইট কার আমনের ধরাই দিছেন আউগাই আচ্ছা আচ্ছা বাতিজার ভুত পৃডা কারে কই দেখবা বাতিজার ভুত কইলে কোনো অসুবিধা নাই বাতিজার ভূত কইলে রাগ হওয়ার কিছু আছে এই জন্য এটা তার গালিটা গালিটা এই জন্য যাচ্ছে বাতিজার ভূত মনে রাখ মনে রাখ আল্লাহ আমাদেরকে মাফ করে দেন আল্লাহ আমাদেরকে বুঝ দান করে এজন্য আমার ভাইয়া ওই কথাটা বলতে গিয়ে বললাম এতগুলো কথা যে এখন চলে যাবেন আমিও যাব চেয়ারম্যান সাহেবও চলে যাবেন আপনারাও চলে যাবেন আপনারাও যাবেন মুরব্বীরা যে চলে যাওয়া শেষ না আমরা আসলে আসছি তো চলে যাওয়ার জন্য ঠিকই না বলে